এখন বলি, হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7। রানো বোম্বা কিরানো বলে রানো বোম্বা কিরানো, রানো বোম্বা কিরানো, রানো বোম্বা কিরানো। এখন আমি আমার মা রান্না করতে আমি খেলতে, কারণ আমার জীবনটা আমার চুল তো ফিট করে দাঁতটা তো ফিট করলে তো কি করে আমার মা কি করে জানেন? দেখাচ্ছি, এরকম রান্না করে।
কি করছো? কি করো তুমি? আমি রান্না করছি, তুমি দেখাচ্ছ? কাকে দেখাচ্ছ এটা?
তোমাদের।
ভিডিও করতেছো?
হুম।
আচ্ছা, করো।
এগিয়ে চাচা, আমি দেখতেছি তোমাদেরটা দেখাচ্ছি। এখন এখানে খেলা করি, আমার মতো হয় না। এখন বৃষ্টি পড়ে, তুমি শুনতে পারলে একটু জল পড়ে তো, তার জন্য একটু ফিট করে নিচ্ছি। একটু আমি ঠান্ডায় শীত কম্বল দিতাম না তো, তাই জন্য। হ্যাঁ, একটু।
তুমি একটা চিংড়ি খাও তো, একটা চিংড়ি।
তো আমি বিছানা উঠে যাই এখন। আর তো এখানে একটু বসে একটু বিছানায়। জানলাটা দেখতে পাচ্ছেন, বালিশের উপরে। ওটা ইলিশ বলতে পারে না। সঙ্গে ইলিশ মাছ একটু কাছি, শিঙি মাছ রান্না করছে। ইলিশ মাছে বলে যে শিঙি মাছ, তাই জন্য একটু ইলিশ মাছ রান্না করছি। তারপরে একটু কোকিল মাছ রান্না করতে সময় ওইটা হলো না। আমি বলতে, মা, আমাদের একটু করে সব কিছু ডাক্তার সেট কিনে, ডাক্তার সেট কিনে দিল না। তারপর আমার বাবাকে বলছি, ডাক্তার সেট কিনে দিবা, ডাক্তার সেট কিনে দিবা। এবার আমার বাবা আমার বলছে, আমার সাম্বতে এখন আমার বলতো না, থাক তোমার একটু নেই। বোম্বা কিরা নো হেরা নো বোম্বা Rano, এই রানো বোম্বা কি রানো, রানো বোম্বা কি রানো, রানো বোম্বা কি। 1, 2, 3, 4, 5, 6, 7. Rano bomba ki rano, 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 বলে রানো বোম্বা কি রানো, বলে রানো বোম্বা কি রানো। একটা।